দর্শক, বর্তমান ইউনূস সরকার দুর্গাপূজা উপলক্ষে ভারতে আবারও 1200 টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। আজকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই অনুমতি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে 1200 টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ এবং প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য হবে 12.5 মার্কিন ডলার। তবে গতবারের চেয়ে এবার অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। গত বছর দুর্গাপূজা উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এই সিদ্ধান্ত থেকে সরে এসে শেষ পর্যন্ত 2420 টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল, কিন্তু এবার এর অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হলো। তাহলে প্রতি কেজি ইলিশের দাম পড়তেছে বাংলাদেশি টাকায় 1521 টাকা করে। দর্শক, এই দুর্গাপূজা উপলক্ষে ইলিশ মাছ রপ্তানি এটা শুরু করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2017 সালে শেখ হাসিনা ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির জন্য 20 কেজি ইলিশ উপহার হিসেবে নিয়ে গিয়েছিলেন এবং সেই থেকেই প্রতি বছর বছর দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানি করে। তবে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে গত দুর্গাপূজায় মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তিনি বলেছেন যে ভারতে আর আমরা ইলিশ রপ্তানি করব না, কারণ আমাদের নিজেদেরই ইলিশের প্রয়োজন। তখন আমি এর তীব্র সমালোচনা করেছিলাম। আমি বলেছিলাম যে না, অন্তত কিছু মাছ হলেও দেওয়া হোক, এতে ভারতীয়দের দুর্গাপূজা হবে দুর্দান্তময়। শেষ পর্যন্ত ফরিদা আক্তার 3000 টন ইলিশ ভারত রপ্তানির অনুমতি দিয়েছিল গত বছরে। দর্শক, গত বছর দুর্গাপূজায় ইউনূস সরকার যখন 3000 টন মাছ রপ্তানির অনুমতি দিয়েছিল, তখন সুপ্রিম কোর্টের আইনজীবী মাহমুদুল হাসান একটি আইনি নোটিশ সরকারকে পাঠিয়েছিলেন, কিন্তু সরকার সেই আইনি নোটিশ গ্রহণ না করে সরকার মাছ রপ্তানি অব্যাহত রাখে। এবং আবার এবছর দুর্গাপূজা উপলক্ষে 1200 টন মাছ ভারতে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমি সাধুবাদ জানাই। আমি সরকারের এই সিদ্ধান্তকে গতবারও সাধুবাদ জানিয়েছিলাম, এবারও সাধুবাদ জানাই। কিন্তু তারপরেও দর্শক, কিছু কথা থাকে। গতবার অনেকেই বলেছিল যে আমার মতো, যে ভারতে মাছ রপ্তানি করা হোক, দুর্গাপূজা উপলক্ষে ভারতে মাছ রপ্তানি করলে হয়তো সম্পর্ক উন্নয়ন হতে পারে, কারণ ভারত যেই 15 বছরের সেবাদাসীকে পেলে পুষে রেখেছিল, তাকে যখন আমরা উৎখাত করে ভারতে পাঠিয়ে দিয়েছি, তখন ভারতের মনে কষ্ট। সুতরাং এই মাছ রপ্তানির ফলে সম্পর্কটা স্বাভাবিক হবে। কিন্তু এই এক বছর পরে প্রশ্ন, ভারতের সঙ্গে কি সম্পর্ক আমাদের আদৌ স্বাভাবিক হয়েছে? হয় নাই তো। এখনো সীমান্তে মানুষ মরতেছে, এখনো হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদেরকে টুরিস্ট ভিসা দিচ্ছে না, এখনো আমাদের দেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে মিথ্যা অপবাদ দিচ্ছে। গত পরশুদিন সেমিনার হয়ে গেল, সেই সেমিনারে বাংলাদেশ যে আফগানিস্তান হয়ে যাচ্ছে, জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, সন্ত্রাসবাদ রাস্তা হচ্ছে, এরকম নানা কুৎসা রটনা চলছে। এবং গণঅভ্যুত্থানের ফলে যেই সরকার আমরা পেয়েছি, ইউনূস সরকার, সেই সরকারকেও ভারত মানতে রাজি নয়, অথচ সেই সরকারের কাছ থেকে আবার মাছ নিচ্ছে।
এই যে দ্বিচারিতা, এটা কি বন্ধ হয়েছে? আমি তো মনে করি বিন্দু মাত্র সম্পর্ক উন্নয়ন ঘটেনি। এমনকি ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে আমরা যে গার্মেন্টস পণ্য রপ্তানি করতাম সেটা বন্ধ করে দিয়েছে। আমাদের বিভিন্ন পণ্য ভারতের স্থল বন্দর দিয়ে যেতে পারে না, সমুদ্র পথ দিয়ে, মানে বিভিন্নভাবে পদে পদে আমাদের উপর বাধা সৃষ্টি করেছে। কেন? কারণ একটাই, আমরা হাসিনাকে তাড়িয়েছি, এটাই হচ্ছে আমাদের অপরাধ। এখন আবারও আপনি ইলিশ পাঠালেন, অবশ্যই সাধুবাদ জানাই, ইলিশ আমরা আরো পাঠাবো, কারণ আমরা অন্যের ধর্মীয় উৎসবকে সম্মান করি এবং সেই উৎসব আনন্দ হোক, আমরা এটাই চাই, কোনো সমস্যা নেই। কিন্তু বিনিময়ে আমরা কি ভারতের কাছ থেকে সেম ব্যবহার আশা করতে পারি না? কিন্তু তারা তো তা করতেছে না। এবং এখন সামনে নির্বাচন আসতেছে, কিভাবে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনর্বাসন করা যায় সেই চিন্তায় মেতে উঠতেছে। এবং কলকাতায় আওয়ামী লীগ অফিস খুলেছে, দিল্লিতে আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয় খুলেছে এবং সিনিয়র নেতারা শেখ হাসিনার সঙ্গে সরাসরি দেখাও করতে পারতেছেন। এই সব সুযোগ সুবিধা ভারত আওয়ামী লীগকে দিচ্ছে এবং এর সবকিছু আওয়ামী লীগ এই বাংলাদেশ নামক রাষ্ট্রটার বিরুদ্ধে ব্যবহার করতেছে ভারতের সহায়তা নিয়ে। এবং এই যে 1200 টন মাছ দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার, এর পিছনে কলকাঠি নেড়েছে কে জানেন? কলকাঠি নেড়েছে ভারতে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। রিয়াজ হামিদুল্লাহ ভদ্রলোক, পেশাদার কূটনীতিক, কোনো সন্দেহ নাই। তিনি চেষ্টা করতেছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়ন করার জন্য। কিন্তু রিয়াজ হামিদুল্লাহ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়ন করার জন্য বা বাংলাদেশ সরকারের প্রতি ভারত সরকারের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার জন্য তিনি নিজেকে যেরকম নত করতেছেন, তার টাই যেভাবে ঝুলে যাচ্ছে, একটা মানুষের টাই কখন ঝুলে? যখন সে নত হয়। এই রিয়াজ হামিদুল্লাহর টাই অল টাইম ঝোলাই থাকে। রিয়াজ হামিদুল্লাহ তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা, তারপরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ত্রিপুরার মানিক সাহা, তারপরে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সহ সবার কাছে হাত জোড় করে বলতেছেন, প্লিজ আপনারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করুন। কেন ভাই? আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়ন হবে ন্যায্যতার ভিত্তিতে। আমরা তো কারো করুণা চাই না, দয়া চাই না। এই যে আপনি ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করতেছেন, আমরা অবশ্যই সাধুবাদ জানাই, কারণ ভারতকে কেউ পছন্দ করে, কেউ অপছন্দ করে। আমি তো মনে করি যে বর্তমানে বাংলাদেশের মানুষ ভারতকে অপছন্দ করার সংখ্যাই বেশি। তারপরেও ভারতকে আপনি অপছন্দ করতে পারবেন, কিন্তু অস্বীকার করতে পারবেন না। আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্পর্কের উন্নয়ন চাই। আজকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যেভাবে এসে সবার মন জয় করে গেলেন, ভারতের প্রধানমন্ত্রী আসলে বা স্বরাষ্ট্রমন্ত্রী আসলে আমরা এর চেয়ে বেশি খুশি হতাম, কিন্তু তারা তা করবে না, তারা শত্রুতা করেই যাবে।
এখন এই রিয়াজ হামিদুল্লাহ, আপনি বারে বারে বলতেছেন সম্পর্ক উন্নয়ন, আপনি কি একবারও জিজ্ঞেস করেছেন যে তোমাদের দেশে কিভাবে আওয়ামী লীগের অফিস হয়, রাজনৈতিক কার্যালয় হয়? সেটা তো করেননি। এই যে আমরা মাছ দিই, আমরা মাছ দিই, আরো দেব, আমরা মাছ কখনো বন্ধ করবো না কিন্তু, এবং ধন্যবাদ জানাই, আমি আবারও বলতেছি। কিন্তু এই যে সীমান্তে আমাদের মানুষগুলা মরে, প্রতি মাসেই 4-5টা করে মরে, এই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে বলে গুজব ছড়ানো হয়, হিন্দু নির্যাতন হচ্ছে না তা না, কিন্তু যা ভারত বলে তার চেয়ে অনেক অনেক কম হয়। এবং এই হিন্দু নির্যাতনটা আওয়ামী লীগের আমলে হতো, কিন্তু এই ভারত থেকে অনবরত প্রোপাগান্ডা ছড়ানো হয়। এমনকি রাতের আধারে 200-300 মানুষ সীমান্ত দিয়ে ঠেলে দেয় বলে এরা বাংলাদেশি। হ্যাঁ, কিছু বাংলাদেশি আছে, কিন্তু অনেক মুসলিম ভারতীয় নাগরিককেও তারা জোর করে বাংলাদেশে ঠেলে দেয়। তো এই যখন একটা দেশ আমাদের সঙ্গে বৈরী সম্পর্ক করতেই থাকে, করতেই থাকে, তখন সেই দেশকে আমরা মাছ দিই, মাছ দিয়ে আমরা তাদের উৎসবকে পরিপূর্ণ করতে সহায়তা করি, কিন্তু ওই দেশটার কোনো কৃতজ্ঞতা বোধ নাই। বরঞ্চ শেখ হাসিনা পালিয়ে গেছে, সেই কষ্টে তারা নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করে। কিভাবে করে? দেখুন, আমরা ভারত থেকে কিনি 12 বিলিয়ন ডলার, ভারত কিনে মাত্র 1 বিলিয়ন ডলার। সেই জায়গায় ভারত এই পণ্য রপ্তানি, আমদানি তো প্রায় বন্ধই করে দিয়েছে, রপ্তানিও কমিয়ে দিয়েছে। আমাদের দেশের মানুষ অনেকে আছে বিমানে চড়তে ভয় পায়, ভারতে বাসে গিয়ে বা ট্রেনে গিয়ে সস্তায় একটু ভ্রমণ করে আসে, ভারত দেশটা দেখে আসে। পুরো ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। এবং এই বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা বন্ধ করাতে কার ক্ষতি হয়েছে? অবশ্যই ভারতের ক্ষতি হয়েছে। না হলে ট্যুরিস্ট পারপাসে, চিকিৎসা পারপাসে কয়েক বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ভারতে চলে যেত। কিন্তু ওই কেন হাসিনাকে তাড়ালি, তোদেরকে ভিসা দেব না, এইরকম করে যারা প্রতি পদে পদে শত্রুতা বজায় রাখে এবং হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভালো কথা আশ্রয় দিয়েছে, মানবিক কারণে আশ্রয় দিয়েছে, কিন্তু যেসব কার্যক্রম চলছে সেই দেশ থেকে, এগুলো অত্যন্ত নিন্দনীয়। এবং আমাদের দেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ একটা কথাও সেখানে বলেন না, তিনি শুধু নতজানু হয়ে তার টাই ঝুলে যায় নত হতে হতে, তিনি শুধু বলতেছেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করো। রিয়াজ হামিদুল্লাহকে বলতে চাই যে আপনি পেশাদার কূটনীতিক, চেষ্টা করতেছেন, কিন্তু ভারত সরকার কখনোই ইউনূস সরকারকে মেনে নেবে না। তার কারণ হচ্ছে যে ভারত যা চায় তা পায় না। ইউনূস সরকারের ক্রমাগত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, আবার সেই সঙ্গে আবার আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঠিক রাখা, এবং এই যে 20% শুল্ক সহ সব মিলিয়ে দেখুন, একটা জিনিস বলি, আমাদের দেশের কিন্তু আইন শৃঙ্খলা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, আমি স্বীকার করতেছি, কিন্তু আমাদের অর্থনীতি কিন্তু অনেক ভালো, অর্থনীতি অনেক ভালো এবং এটা আরো ভালো হবে। এবং খলিলুর রহমান, তিনি আমরা সমালোচনা করি, বাট তিনি কিন্তু একটা ভালো পারঙ্গমতা দেখিয়েছেন এই অর্থনৈতিক বিষয়ে, বাণিজ্যিক বিষয়ে। সুতরাং এইসব কারণে ওদের হিংসা, এবং হিংসায় আরো জ্বলে পড়ে যাচ্ছে। এবং তাদের মেইন টার্গেটই হচ্ছে বাংলাদেশে আবার সেই গণহত্যাকারী দল আওয়ামী লীগকে পুনর্বাসিত করা। সুতরাং আমরা মাছ দিয়ে যাব, কিন্তু আসলে এই মাছ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমাদের এই দেশটাকে ভারত করায়ত্ত করে রাখতে চায়, কলোনি বানিয়ে রাখতে চায়। কিন্তু 5ই আগস্ট হাসিনাকে তাড়িয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাই ভারতের সহ্য হচ্ছে না। এটাই হচ্ছে দেখার বিষয়। আমরা মাছ দেবো, আরো দেবো, কিন্তু এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে যে একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক কিন্তু বন্ধুত্বের ভিত্তিতে হয় না, হয় ন্যায্যতার ভিত্তিতে। এবং ভারতের সঙ্গে যতদিন পর্যন্ত সেই ন্যায্যতা সম্পর্ক তৈরি না হবে, ততদিন পর্যন্ত আমরা ভারতের সমালোচনা করেই যাব। মাছ দেব, প্রয়োজন আরো কিছু দেব, আরো উপহার দেব, কিন্তু আমাদের সমালোচনাটা জারি রাখতে হবে। ধন্যবাদ।